ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান আজও আসবে, আজও আসবে। কাঁপিয়ে দিয়েছিলেন পঞ্চম বর্ষীয় ধ্রুব। ত্রেতা যুগে ভক্ত সবরী। এই এই চার যুগের কথা বলে যাচ্ছি আমি। ত্রেতা যুগে ভক্ত সবরী। এই যে মা, ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয় নয়, বৈশ্য নয়, শূদ্র নয়, একটি শবর বংশের মেয়ে সবরী। রাম রাম ডাকতে হবে, আকুলতা চাই, চোখে জল চাই। ও চোখের জলে কিচ্ছু করেনি, সবরী ডাকছে রাম রাম। চোদ্দ বৎসর ধরে রামকে ডেকেছিল। যখন রামচন্দ্র গেলেন না, তখন বুড়িয়ে গিয়েছিল সবরী, চুলগুলো পেকে গিয়েছিল। হে ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, যখন রামচন্দ্র গেলেন, চরণ চরণ যুগলগুলো ওই নয়ন জলে ধুয়ে, আহা, এই তুই সবর, দূরে সর, দূরে সর, নিজ জাতি। আজ ভগবানের চরণ ধুয়ে দিয়ে, চরণগুলো ধুইয়ে দিয়ে রামকে বলছে, রাম খিদে পেয়েছে, তোমার জন্য আমি অনেক ফল রেখেছি, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে পর্ণকুটিরে ঢুকে এক থালা ফল নিয়ে এসে রাম খাও। লক্ষণ দেখছে সব ফলগুলো অর্ধেক করে কাটা। বলছে, দাদা ফলগুলো অর্ধেক করে কাটা কেন? হ্যাঁ, কি ব্যাপার, ফলগুলো মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে, কি মনে হচ্ছে, দাঁতে করে, হ্যাঁ দাঁতে করে কেটেছে। সবরই দাঁতে করে দেখেছে কোনটা তেতো আর কোনটা মিষ্টি। তেতোগুলো ফেলে দিয়েছে আর মিষ্টিগুলো আমার আবার রামের জন্য রেখেছে। কত বড় ভক্ত হলে পরে ভগবানকে এটো ফল দেওয়া যায়, কত বড় ভক্ত হলে পরে ভগবানকে চোখের জলে। বাবা এটো ফলগুলো লক্ষ্য বলছে, দাদা এটো ফল সবরই। ছি, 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 ছি। ভক্ত ভগবান, এখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কিচ্ছু নেই আমার কাছে। ভক্ত ভক্ত যেমন করে দেয় ভগবান।
চিবিয়েছে ভগবান খাচ্ছে। ও মা, সবরই রেঠো ফলগুলো পূর্ণব্রহ্ম রামচন্দ্র, আহা, কোনদিন এত মিষ্টি ফল খাইনি গো সবরই, খা, কোনদিন এত মিষ্টি। ও মা, ওই পাকা আঞ্জির পেয়ারাটা পেড়ে খাবে, মিষ্টিটা দেখবেন আর একটু তোতাতে মুখ দিয়ে দিলে, ওই যেটা তোতাতে মুখ দিয়ে দেয় সেটা আরো মিষ্টি হয়ে যায়, তাই না? যেটা দেখবেন তোতাতে মুখ দিয়ে দেয় সেই পেয়ারাটা আরো মিষ্টি হয়ে যায়। তেমনি ফল তো মিষ্টি, কিন্তু যখন ভক্তের নিতাই গৌর হরি হরি
হরি বল।
হ্যাঁ, ফল তো এমনিতেই মিষ্টি, কিন্তু যদি ভক্তের এঁঠোটা পড়ে যায় ভগবানের কাছে আরো মিষ্টি হয়ে যায়। হরি বল হরি বল, আরো মিষ্টি হয়ে যায়। হ্যাঁ, দেখুন আপনারা, পঞ্চম বর্ষীয় ধ্রুব, সবরী, তারপরে সুদামা, চার যুগের বিশ্লেষণ করছি। সব যুগেই ভক্ত আছে। কে বলেছে শুধু কলিকালে ভক্ত? কে বলেছে কলিকালে হরিনাম সংকীর্তন করে? সব যুগে নাম আছে, সব যুগে ভক্ত আছে। সত্য যুগের কি নাম ছিল? কলিকালে কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দ্বাপর যুগে হরে মুরারি মধু কৈটভ হারি গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি। ত্রেতা যুগে রাম নারায়ণন্তে মধুসূদন। আর সত্য যুগে নারায়ণ পরাবেদ নারায়ণ পরাক্ষর নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগত।
ওগো নারায়ণ পরবেদা, নারায়ণ পরাৎপরা, নারায়ণ পরমুক্তি, নারায়ণ পর।
তাহলে চিন্তা করুন, একদিকে দেবের ঋষি যেমন, একদিকে আবার দেবগুরু। গুরু কাকে পাঠালেন? দেবর্ষি নারদকে। সত্য যুগে পঞ্চম বর্ষীয় ধ্রুব, ত্রেতা যুগে সবরী, দ্বাপর যুগে সুদামা, আর কলিকালে আমার হরিদাস। হরিদাস। সুদামা দেখেছেন আপনারা? সুদামা কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ছ মাসের পথ অতিক্রম করে ঝরঝর করে রক্ত পড়ছে পা দিয়ে। আহা, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে কেমন করে সুদামা গিয়েছিল দ্বারকায়, দেখেছেন তো আপনারা? সকলেই দেখেছেন সুদামার সেই। আর ভগবান কি করেছে? ছুটতে ছুটতে ওই ওই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে সুদামার চরণ দুটি ধরে, সুদামা, আহা, দাঁতে করে কাটা পাথরগুলো বার করেছে, কাপড় দিয়ে পাগুলো পুছিয়ে দিয়েছে। দেখেছেন? সব যুগে ভক্তের জন্য ভগবান কি করেছে। আর দেখুন কলিকালে হরিদাস ঠাকুর, হরিদাস ঠাকুর, হরিদাস নির্জানে দেখেছেন পুরীতে মহাপ্রভু হরিদাস ঠাকুরকে কোলে নিয়ে ও কতই না কেঁদেছে। মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছিলেন চতুর্মুখ ব্রহ্মা, সে হরিদাস ঠাকুর হয়ে ভক্ত হরিদাস, ভক্ত সুদামা, ভক্ত সবরী, ভক্ত ধ্রুব, সব যুগেই ভক্ত।